নমস্কার বন্ধুরা, 21শে জুন 2024 মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে একটি কেস হয়েছে, যেই কেসে পিটিশনার দাবি করেছেন যে তিনি টেট কোয়ালিফাইড, কিন্তু তাকে ইন্টারভিউতে ডাকা হয়নি। তো এই কেসে যেটা দেখা যাচ্ছে, পিটিশনারদের যিনি আইনজীবী তিনি প্রস্তুত ছিলেন না এবং বিভিন্ন বিষয় যখন বিচারপতি তাকে প্রশ্ন করেন তিনি ঠিকমতো উত্তর দিতে পারছিলেন না এবং বরঞ্চ যিনি এসএসসির পক্ষ থেকে আইনজীবী ছিলেন ডক্টর পাত্র, তিনি সেই প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলেন। তো সেইখান থেকেই বিচারপতি বলেছেন পিটিশনারের যিনি আইনজীবী তাকে প্রস্তুত হয়ে আসতে। কিন্তু এই কেসটি গুরুত্বপূর্ণ, তার জন্যই আমি এই কেসটির যে বিষয়টা আপনাদের সামনে আনছি। কেসটি হচ্ছে যে পিটিশনার যিনি, তিনি নন ট্রেন্ড। এখন নন ট্রেন্ড ক্যান্ডিডেট 2016 আপার প্রাইমারি পরীক্ষায় বসার যোগ্য ছিল কিনা এবং তার ইন্টারভিউ নেওয়ার কথা ছিল কিনা, সেইটাই কিন্তু বিচার্য বিষয়। এই কেসটির ওপর যদি আপার প্রাইমারিতে ফ্রেশার্সদের মধ্যে নন ট্রেন্ড কেউ থাকেন, ভ্যাকেন্সি থেকে গেল অথচ নন ট্রেন্ড হওয়ার জন্য তাকে রিক্রুট করা হলো না, সেক্ষেত্রে তাদের সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এই কেসটি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। আবার পাশাপাশি পার্শ্ব শিক্ষকরা রয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগেরই কিন্তু সেই সময় ট্রেনিং ছিল না, অর্থাৎ 2016 সালে যেই সময় অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, এ নিয়ে আমি অনেক ভিডিও করেছি, ইতিমধ্যে আমার চ্যানেলে রয়েছে, সেই সময় ট্রেনিং ছিল না, তাদের পক্ষেও এই কেসটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। তো এসএসসির তরফ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি বলেন যে ওনাকে ডাকা হয়নি কারণ উনি নন ট্রেন্ড ছিলেন, ওনার কোনো ট্রেনিং কোয়ালিফিকেশন ছিল না, তাই তিনি এলিজিবল নয়, তাই তাকে ডাকা হয়নি। তো এই ক্ষেত্রে একটা আর্গুমেন্টের বিষয় রয়েছে, কিন্তু যেহেতু তুলে ধরা যায়নি, আমি এই ভিডিওতে সেটাই তুলে ধরার চেষ্টা করব যে এখানে কিন্তু কিছু পয়েন্টস আছে যেটা পিটিশনাররা বা এই ধরনের যারা ক্যান্ডিডেট তারা যদি কেস করেন তাদের কাজে লাগতে পারে। আর তখন বিচারপতি বিভিন্ন প্রশ্ন করতে করতে যেটা জিজ্ঞেস করেন যে টেট পরীক্ষা একটা ক্রাইটেরিয়া, যে ক্রাইটেরিয়ার ভিত্তিতে আপার প্রাইমারিতে রিক্রুটমেন্ট হবে, টেট পরীক্ষার আর তো কোনো প্রয়োজনীয়তা নেই, তাহলে সেক্ষেত্রে টেট পরীক্ষায় যে ক্যান্ডিডেটরা বসছে তারা নন ট্রেন্ড হলে বসছে কেন, বা নন ট্রেন্ডদের টেট পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে কেন? এবার এই বিষয়টা কিন্তু ডক্টর পাত্র উত্তর দিতে পারেননি, তিনি ইনস্ট্রাকশন নিয়ে এসে উত্তর দেবেন বলেছেন। এইটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে Doctor Patra, learned advocate representing the West Bengal Central School Service Commission, is directed to obtain instruction whether for participating in TET candidate is required to possess training qualification or not. তাদের ট্রেনিং কোয়ালিফিকেশন থাকতে হবে কি হবে না এই বিষয়ে ইনস্ট্রাকশন আনতে বলেছেন। তো এইটা বেশ ইন্টারেস্টিং বিষয় যে তুমি কোনো একটা পরীক্ষার যোগ্যতা হিসেবে টেট একটা অন্যতম যোগ্যতা, কিন্তু সেই টেটটার জন্য ট্রেনিং লাগবে না, অথচ দেখা যাচ্ছে যে চাকরি পেতে গেলে ট্রেনিং লাগবে, দুটো বিষয় ভিন্ন হয়ে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু সামনে আনার চেষ্টা করেছেন। এবার পুরো বিষয়টাকে খুব ভালো করে বুঝতে হবে। এখানে একটা গুলিয়ে দেওয়ার বিষয় চলছে এসএসসির তরফ থেকে, সময়টাকে ধরতে হবে। এই যে 2016 সালের যে রিক্রুটমেন্ট রুলস, সেইটার ভিত্তিতে এবং যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল সেইটার ভিত্তিতে কিন্তু আমি এই আলোচনাটা করব। আপনাদের অনেকেরই মনে আছে, কিন্তু কোর্টে বিষয়টাকে বড্ড বেশি গুলিয়ে দেওয়া হচ্ছে। 2016 সালে যে ফার্স্ট SLST upper primary লেভেলের রিক্রুটমেন্টের জন্য, অ্যাসিস্ট্যান্ট টিচারদের রিক্রুটমেন্টের জন্য যে নোটিফিকেশন হয়েছিল 23শে সেপ্টেম্বর 2016, সেই সময় বলা হয়েছিল এলিজিবল কারা, বোথ ট্রেন্ড অ্যান্ড আনট্রেন্ড। তার আগে কিন্তু টেট রেজাল্ট বেরিয়ে গেছে, দুটো টেট 2011 2016-র রেজাল্ট বেরিয়ে গেছে এবং তারা বসতে পারবে। সেই টেট পরীক্ষায় কিন্তু নন ট্রেন্ডদের বসতে দেওয়া হয়েছিল, নিশ্চিতভাবে নন ট্রেন্ডদের বসতে দেওয়া হয়েছিল। এবং এই অ্যাডভার্টাইজমেন্টের সময় বলা হয়েছিল যে আনট্রেন্ড এবং ট্রেন্ড সবাইকেই অ্যাপ্লিকেশন করতে দেওয়া হবে। এটা 2 নম্বর পয়েন্টে অ্যাডভার্টাইজমেন্টে পেয়ে যাবেন, যারা কেস করবেন তাদের এই পয়েন্টটা কাজে লাগবে। সেকেন্ড যে পয়েন্টটা কাজে লাগবে সেটা হচ্ছে এই যে এটা পেজ 5-এর একদম শেষে আছে অ্যাডভার্টাইজমেন্ট, আপনারা যদি যান সেখানে যে পয়েন্টটা দেখবেন এলিজিবিলিটি পয়েন্ট নাম্বার 9, তার মধ্যে লেখা আছে নোটে both trained and untrained may apply and trained candidates will get preference, but only when trained candidates are not available then only untrained candidates will be considered in compliance with order of Honorable High Court, Calcutta High Court. একটা রিট পিটিশনের ভিত্তিতে যে ট্রেন্ডদের আগে নিতে হবে, তারপরে ভ্যাকেন্সি থাকলে আনট্রেন্ডদের নিতে হবে। এটা কিন্তু অ্যাডভার্টাইজমেন্টের সময় তারা বলেছিল যে যদি ভ্যাকেন্সি থাকে আমরা আনট্রেন্ডদের নেব। এটা গেল অ্যাডভার্টাইজমেন্টের ব্যাপার। এবার রুলসের ব্যাপারে আসছি। শিডিউল 1 পার্ট এ, 22 নম্বর পয়েন্টের পর আছে শিডিউল 1 পার্ট এ। এই পয়েন্টটা আপনারা ভালো করে দেখবেন। এতে কোয়ালিফিকেশনের জায়গায় বলা ছিল এসেনশিয়াল কোয়ালিফিকেশন হিসেবে বলা ছিল গ্র্যাজুয়েশন প্লাস ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং এর কথা ছিল। তার মানে ট্রেনিং একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, গ্র্যাজুয়েট হতে হবে এবং ট্রেন্ড হতে হবে। 2 নম্বর পয়েন্ট ছিল pass in teacher eligibility test বা টেট পাস হতে হবে। এই দুটো জায়গাকেই জোর দিয়ে দেখানো হচ্ছে। এখানে যে একটা নোট ছিল সেটাকে কিন্তু ওভারলুক করা হচ্ছে। এই নোটটা খুব গুরুত্বপূর্ণ সেই সময়ের নিরিখে। আজকে দাঁড়িয়ে সেটা বোঝা যাবে না। আজকে 2024 সালে 16 সালকে ধরতে গেলে সেই 16 সালের ভিত্তিতে ধরতে হবে। তো সেই সময় একটা নোট যেটা দেওয়া ছিল, the minimum qualification as prescribed by the NCTE and the relaxation of qualification if any extended by the central government from time to time on the date of publication of advertisement shall also be considered. অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট যেদিন দেওয়া হচ্ছে সেই সময়ে যখন দেওয়া হবে তখন যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো এক্সটেনশন থাকে সেটাকেও কনসিডার করা হবে। এবং ট্রেনিং এর ক্ষেত্রে এই এক্সটেনশনটা ছিল 2019 সাল পর্যন্ত ছিল। এবার এসএসসির একটা স্ট্যান্ড পয়েন্ট হচ্ছে 2019 সালের পর যেহেতু আর এক্সটেনশন নেই, তাহলে এই ট্রেনিং যারা আনট্রেন্ড হবে তাদের এখন আমরা আর এলিজিবল হিসেবে ধরবো না, আনএলিজিবল ধরবো। এখন দেখুন ট্রেনিং কোয়ালিফিকেশন ধরার ক্ষেত্রে তখন আমরা ধরছি সালের সেপ্টেম্বর মাসে যে অ্যাডভার্টাইজমেন্টটা হয়েছিল 23শে সেপ্টেম্বর, সেই 23শে সেপ্টেম্বর থেকে যে সময়কালটা বলা ছিল যে তার মধ্যে কমপ্লিট করতে হবে 3rd October, এই সময়ের মধ্যে যারা ট্রেন ছিল তাদেরকে আমরা ট্রেন ধরবো, তারপরে ট্রেন যারা তাদের আর ট্রেন ধরবো না। ভ্যাকেন্সি ধরার ক্ষেত্রে আমরা ওই সময়টাকেই ধরবো। ভ্যাকেন্সি নিয়েও কেস হয়েছে, সেক্ষেত্রেও বলা হয়েছে যে আমরা নতুন যে ভ্যাকেন্সি সেগুলো ধরবো না, সেগুলো পরের যে ক্যান্ডিডেট, পরের যে টেট হবে বা আপার প্রাইমারি রিক্রুটমেন্ট হবে তাতে চলে যাবে। কিন্তু মজার বিষয় হচ্ছে সেই সময় রিল্যাক্সেশনটাকে বাদ দিয়ে দেবো। এই জায়গাটাই মূলত কোর্টে যারা যারা নন ট্রেন্ড তাদের কিন্তু আর্গুমেন্ট করতে হবে। এই জায়গাটাকে সঠিকভাবে তুলে ধরা গেলে আমার মনে হয় যে হয়তো কিছুটা বেনিফিট হতে পারে। নইলে SSC যেভাবে ব্যাপারটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করছে তাতে কিন্তু নন ট্রেন্ড ক্যান্ডিডেট যারা ফ্রেশার্স, যদি কোনো ভ্যাকেন্সি থাকেও তারা পাবেন না, প্যারা টিচার তারাও বাদ পড়ে যেতে পারেন। তো এই বিষয়টাকেই যারা কেস করছেন তারা মাথায় রাখবেন, নইলে কিন্তু ভ্যাকেন্সি পড়ে থাকবে, রিক্রুটমেন্ট শুধু ট্রেনদের হবে, বাকি ভ্যাকেন্ট সিটগুলো কিন্তু নেক্সট আপার প্রাইমারি রিক্রুটমেন্টে চলে যাবে। তো আজকে এই পর্যন্ত। এই আপডেট বা এই খবরটি যদি আপনাদের কাজে লাগে তাহলে ভালো লাগবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।